দর্শক, আমন্ত্রণ অ্যানোটেক্স মতিঝিল থেকে, সাথে আছি আমি জিমি আমির। আজকে আমরা আলোচনা করব বীজের উৎপাদন নিয়ে, অর্থাৎ বীজ উৎপাদনে বাংলাদেশে বেশ বিপ্লব করেছে সেসব নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন মোহাম্মদ মাসুম, তিনি বাংলাদেশ সিড ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি। মোহাম্মদ মাসুম, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম। বাংলাদেশে বীজ উৎপাদনে অনেক বেশি এগিয়ে গেছে, এটা আমরা দেখছি, এবং এটা বলাই যায় যে স্বাধীনতার পর থেকে এত বছরে বাংলাদেশে মানে বীজের উৎপাদন এবং বিভিন্ন ফসল সহ সবকিছু মিলে উৎপাদন বেড়েছে প্রায় 10 গুণ। তো যদি বলি যে এই সাফল্য কিভাবে এলো, শুরুটা বা আসলে এটার ব্যাকগ্রাউন্ডটা কি?
ধন্যবাদ। আসলে প্রথমে আমি বলে নিতে চাই যে বীজের ব্যবসা যেটা, বীজের ব্যবসাটা একটা হলিস্টিক বিজনেস। এটা অন্য 10টা সাধারণ ব্যবসার মতো নয়। কারণ এই বীজের ব্যবসার মাধ্যমে আমরা দেশের অর্থনীতিতে খাদ্য নিরাপত্তায় আমরা অবদান রাখতে পারি এবং যারা আমাদের বীজ ব্যবহার করেন তাদের জীবনযাত্রার মান উন্নয়নেও কিন্তু অবদান রাখা হয়। তো বাংলাদেশে যদি আমরা বীজ ব্যবসার ইতিহাস চিন্তা করি তাহলে এখন থেকে 50-60 বছর আগে আমাদের নিশ্চয়ই মনে আছে অনেকের যে আমাদের ঘরে চাষিরা নিজেরা বীজ রাখতেন এবং মহিলারাই এই বীজটা সংরক্ষণ করতেন। তারপরে ক্রমান্বয়ে সেটা চলে যায় ভাসমান একটা বীজ ব্যবসায়ী শ্রেণী ছিল, তারা বিভিন্ন মৌসুমে বিভিন্ন জায়গা থেকে বীজ সংগ্রহ করে আবার অনেকে অন্যান্য বাজারে নিয়ে বিক্রি করতেন এবং যখন মৌসুম শেষ হয়ে যেত তখন তারা তাদের বাড়িতে চলে যেতেন। এদেরকে আমরা বলতাম তখন ভাসমান বীজ ব্যবসায়ী। এবং এরা সাধারণত বিভিন্ন বাজারে গঞ্জে এগুলোতে চট বিছিয়ে চটের মধ্যে আপনি বীজ রেখে বিক্রি করতেন। এমনকি আমরা দেখেছি যে ঢাকার যে গুলিস্তান আছে, গুলিস্তানের ওখানে একটা কামান ছিল, কামানের ওখানেও কিন্তু অনেকে এরকম চটের মধ্যে বীজ রেখে বীজ বিক্রি করত। সেখান থেকে ক্রমান্বয়ে অনেক পরিবর্তন হয়েছে এবং তখন স্বাধীনতার পরে আমরা দেখতে পেলাম যে এটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং বাংলাদেশে তখন তিনটা নার্সারি বীজ ব্যবসাটা করতো। তাদের কথা আমাকে উল্লেখ করতে হয়। একটা ছিল আপনার ঢাকা নার্সারি মতিঝিলে, আর একটা হলো ক্যাপিটাল নার্সারি, এটা খুলনাতে ছিল, আর একটা ছিল চিটাগাঙ্গে, সেটা সোসাইটি নার্সারি। তারপরে আপনার 1970, 71, 72 সালের দিকে যখন দেশ আমাদের স্বাধীন হলো তখন বিএডিসি প্রথম এই বীজ বিতরণের কাজে নামে।
কার্যক্রম শুরু করে
এটাকে আমি ঠিক ব্যবসা বলবো না, বিএডিসি তো ব্যবসা করে না, বাট ওনারা বীজ বিতরণ কার্যক্রম তখন শুরু করেন। এবং তখন যেটা হতো, তারা বিভিন্ন পরিবেশকের মাধ্যমে খুচরা যে দোকানদার ছিল তাদের কাছে বীজ পৌঁছে দিতেন, তারা চাষিদের কাছে বিক্রি করত। তো আপনি যদি বীজ ব্যবসায়ের স্তর ধরেন তাহলে বর্তমানে যে স্তরগুলি আছে সেগুলো হলো একদম নিচের দিকে আপনি ছোট দোকানদার অথবা খুচরা বিক্রেতা আছে, তার উপরে পাইকারি ব্যবসায়ী অথবা পরিবেশক আছে, তার উপরে আপনার বিভিন্ন কোম্পানি আছে, তাদের কেউ হয়তো বীজ আমদানি করে আপনি বাজারজাত করেন, অথবা অনেক কোম্পানি আছে এখন যারা বাংলাদেশে নিজেরাই বীজ উৎপাদন করছেন এবং তারা তাদের উৎপাদিত বীজ তারা সংরক্ষণ করছেন এবং সেই সমস্ত বীজ তারা চাষিদের কাছে বিতরণ করছেন। তো এই সমস্ত কোম্পানির এদের কিন্তু নিজস্ব গবেষণা, উৎপাদন, বিতরণ এগুলো আছে এবং ভবিষ্যতে
এবং এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু আধুনিক প্রযুক্তির মাধ্যমেই এই বীজের যে নতুন নতুন জাত উৎপাদন এবং বিভিন্ন মানে মান সংরক্ষণ করার ব্যাপারগুলো অনেক বেশি দেখছেন।
হ্যাঁ
একটা জিনিস আমরা একটা জায়গা থেকে আমি একটা হিসেব পেয়েছি, সেটি হচ্ছে যে বাংলাদেশে প্রতি বছর 11.5 লাখ টন উন্নত মানের বীজ এখন হচ্ছে, উৎপাদন হচ্ছে। তাহলে সেক্ষেত্রে যদি বলা হয় যে মোট চাহিদার মোটামুটি অর্ধেক অংশ একটি ভালো মানের হচ্ছে, তাহলে আমরা শতভাগে কি এই ভালো মানের বা উন্নত মানের বীজে উৎপাদনে যেতে পারি না? আর যদি না পারি তাহলে কেন?
না, আমরা যেতে পারি এবং আমার মনে হয় আমরা এটা ধীরে ধীরে যাব, এটা একদিনে হবে না। এখন আমাদের যে পরিমাণ আমরা বীজ চাষিদের কাছে বিতরণ করছি, আপনার যে 54 ভাগ বললেন, আসলে তথ্য নিয়ে আমাদের দেশে অনেক বিভ্রাট আছেই, আসলে সেটা নাই।
না, সেটা তো একটা বিভ্রান্তি থাকেই, সঠিক তথ্য আসলে কারো কাছেই নাই।
তো সেটাও কিন্তু একদিনে আসেনি। 1970-71 সাল থেকে এটা ধীরে ধীরে চাষিরা যখন বাজারে ভালো উন্নত মানের বীজ পাওয়া শুরু করলো, সেটা বিএডিসির মাধ্যমে হোক অথবা প্রাইভেট সিড কোম্পানির মাধ্যমে হোক, তারা তখন বাজার থেকে বীজ কিনা যখন শুরু করলো এবং যখন দেখলো যে বাজারের বীজগুলো তাদের যে নিজেরা যে বীজ সংরক্ষণ করেন তার থেকে ভালো, তখন তারা আস্তে আস্তে বাজারের দিকে ঝুঁকে গেলেন। এবং এখনও যারা এই বাজারের বাইরে আছেন, আমি মনে করি যে আগামী 10, 15, 20 বছরে তারাও কিন্তু আপনার এই বাজার থেকেই বীজ কেনা শুরু করবেন। যদি তখন দেখা যাবে আপনি যেটা বলছেন যে শতকরা শতভাগ বীজ আপনার এই সাপ্লাই চেইনের মাধ্যমে চাষিরা সংগ্রহ করবেন। যদিও কোনো দেশে কিন্তু সবসময় 100% হয় না, কিছু কিছু চাষি তারা নিজেরা রাখবেনই তাদের বীজ।
আচ্ছা, আরেকটা ব্যাপার সেটি হচ্ছে যে আমরা যতদূর জেনেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত অনেক বড় দেশ, কিন্তু ভারত আমদানি করার ক্ষেত্রে এক ধরনের রেস্ট্রিকশন করে রেখেছে। তাহলে আমরা যদি অন্ততপক্ষে মানে মোট স্থানীয় চাহিদার যদি অর্ধেকটা আমরা দিতে পারি, তাহলে বাকিটা আমরা যদি উৎপাদন করতে পারি, তাহলে তো বিদেশ থেকে আর আমদানি করতে হয় না। তাহলে ভারতের মতো একটা উদাহরণ তো আমাদেরও তৈরি হতে পারে। এ ব্যাপারে আপনারা কি মনে করেন?
আমরা কিন্তু এখন খুব বেশি বীজ আমদানি করি না। যে 54% কথা আপনি বললেন সেটা কিন্তু আমদানিকৃত বীজ না, সেটা আমাদের দেশেই উৎপাদিত হয়। আমদানিকৃত বীজ অত্যন্ত স্বল্প পরিমাণ আমরা আমদানি করি এবং সেটা শুধুমাত্র সবজির ক্ষেত্রে। এখন যেটা হয় যে আপনার যদি দেশের মধ্যে খুব শক্তিশালী গবেষণা থাকে এবং সেই গবেষণার মাধ্যমে যদি আপনি ভালো জাত যদি আপনি উদ্ভাবন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বাইরে থেকে আর আমদানি করতে হয় না। সেই গবেষণার ক্ষেত্রটা আমাদের শক্তিশালী করতে হবে। সেটা আমাদের যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের যেমন করতে হবে, আমাদের যে প্রাইভেট যে কোম্পানিগুলো আছে তাদেরকেও আমাদের এই গবেষণাটা শক্তিশালী করতে হবে। তখন আমার মনে হয় আর বাইরে থেকে খুব বেশি আমদানি প্রয়োজন হবে না। আরেকটা ব্যাপার, ভারত যেটা করে, ভারত তো অনেক বড় দেশ, সুতরাং ওই দেশে তারা যে সংরক্ষণ নীতি তারা এখনো রেখেছে, বাংলাদেশের পক্ষে কিন্তু সংরক্ষণ নীতি রাখাটা কঠিন হয়ে দাঁড়াবে, কারণ বাংলাদেশ ছোট দেশ, এটা চাহিদাও ভারতের তুলনায় অনেক কম।
মানে মানুষের আগ্রহটা তৈরি করাটাই একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে যে কেউ এসে এখানে বীজ উৎপাদন করবে বা আধুনিক প্রযুক্তি,
হ্যাঁ, না, আমাদের নিজেরাই আমরাই এখন তৈরি করবো, আমরাই এখন তৈরি করতেছি। আমাদের এখানে কিন্তু আমাদের গবেষণা হচ্ছে, স্থানীয় গবেষণা আমাদের হচ্ছে।
মানে নতুন মানে আধুনিক আরো প্রযুক্তি ব্যবহার করে। জি মোহাম্মদ মাসুম, আমরা একটা বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরবো।
হ্যাঁ জি,
দর্শক, আপনারা দেখছিলেন অ্যাননটেক্স মতিঝিল থেকে, বিরতি নিয়ে আবারও ফিরে আসছি। দর্শক, আপনারা দেখছিলেন অ্যানোটেক্স মতিঝিল থেকে, সাথে আছে আমি জিমি আমির এবং আমার সাথে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন মোহাম্মদ মাসুম এবং তিনি সভাপতি বাংলাদেশ সিড ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের। জি মোহাম্মদ মাসুম, আমরা আলোচনা করছিলাম যে বীজ বাংলাদেশে কতখানি ডেভেলপ করেছে। এখন যদি এই ব্যবসাটা অনেক বেশি এক্সপ্যান্ড করেছে, এটা আমরা আপনিও বলছেন বা আমরাও দেখছি যে এক্সপ্যান্ড করেছে, কিন্তু এই যে মানে সরকারি ব্যবসা অর্থাৎ বিএডিসি যেটা উৎপাদন করে যে ব্যবসাটা করছে বা বেসরকারি পর্যায়ের যে ব্যবসা, এই দুটো ব্যবসার সাথে কি কোনো সাংঘর্ষিক কোনো কিছু আছে বা বিশেষ করে ব্যবহারকারীদের ক্ষেত্রে এরকম কোনো বিষয় আছে কিনা যে আপনাদের বীজটা উন্নত মানের বলে এই ক্ষেত্রে চাহিদা বেশি বা বিএডিসির বীজটাও ভালো সেক্ষেত্রেও চাহিদা বেশি, এ ধরনের কোনো সাংঘর্ষিক কোনো ব্যাপার আছে কিনা?
সেটা সাংঘর্ষিক ব্যাপার সেরকম ঠিক নেই, তবে যেটা দাঁড়ায় আপনি বিএডিসির যে বীজ বিতরণ সেটাকে আপনার ব্যবসা বলতে পারেন না। ওনারা বীজের ব্যবসা করেন না, ওনারা সরকার থেকে সাপোর্ট পান এবং ওনাদেরকে কম দামে এই সরকারের নির্দেশেই চাষিদের কাছে বীজ দিতে হয়। এবং সেটা যে গরিব চাষি যারা হয়তো আমাদের বীজ কিনতে পারেন, আমাদের বীজের দাম একটু বেশি, তারা হয়তো তাদের বীজটা ইউজ করে। আবার সেই ক্ষেত্রে আমরা যে বীজ, প্রাইভেট কোম্পানিগুলো যে বীজ দেয়, তারা কিন্তু আপনার বিএডিসির থেকে 20% 25%, শতকরা 20 ভাগ 25 ভাগ বেশি দামে বীজ বিক্রি করতে হয়, কারণ তাদের উৎপাদন খরচ যেমন আদায় করতে হয়, তেমন তার থেকে কিছু লাভও তাদেরকে নিতে হয়। কিন্তু তারপরেও আমরা দেখছি যে বিএডিসির সব ক্ষেত্রে কিন্তু বিএডিসি সব বীজ সেভাবে অত জোরালোভাবে করে না। তারা শুধু ধান বীজে খুব জোরালোভাবে আছেন, বিশেষ করে উপসি জাতের ধান বীজ, যেটাকে আমরা ইনব্রিড বলি, আমাদের বিড়ির উদ্ভাবিত যে সমস্ত বীজ। বাট এছাড়া আমরা প্রাইভেট সেক্টর যারা, আমরা জোরালোভাবে আছি আপনার হাইব্রিড ধান বীজ যেটা, সেটাতে আমরা আছি, ভুট্টা বীজে আমরা আছি, সবজি বীজে আমরা আছি, গমে আবার বিএডিসি করে।
গম, আচ্ছা,
তো আমি বলবো যে দুটোর মধ্যে একটু সহযোগিতার মতো আছে, যে বিএডিসি একটা সেক্টর নিয়ে করতেছে, আমরা অন্য সেক্টর নিয়ে করতেছি।
কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা, তাহলে স্বাভাবিকভাবে ধরেই নেওয়া হচ্ছে যে বেসরকারি পর্যায়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আপনারা যে বীজটা উৎপাদন করছেন সেটা স্বাভাবিকভাবে মানটা উন্নত, এবং মানটা উন্নত বলে একটা নির্দিষ্ট শ্রেণী কিন্তু এই বীজটা ব্যবহার করছে। আপনারা একটা গণ্ডির মধ্যে ব্যবসাটাকে রেখেছেন। এখন প্রান্তিক চাষিরা কিন্তু নিজেরাও বীজ উৎপাদন করছে, তারাও সরবরাহ করছে মাঠে, অর্থাৎ সেই প্রান্তিক চাষিদের যে মানে প্রান্তিক চাষিদের যে জায়গাটা আছে, ব্যবসা যদি এক্সপ্যান্ড করতে হয় সেই ক্ষেত্রে প্রান্তিক চাষিদের কি আপনাদের এই বেসরকারি খাতের সাথে সম্পৃক্ত করার কোনো সুযোগ আছে কিনা?
না, সুযোগ আছে, তবে আমি যেটা বলবো, আমরা কিন্তু ব্যবসাটাকে শুধু একটা শ্রেণীর মধ্যে আবদ্ধ করছি না, যেটা আপনি বলছেন। আমাদের ব্যবসাটা অথবা আমাদের বীজ বিতরণ ব্যবস্থাটা সমস্ত কৃষকদের জন্যে, এমনকি যে প্রান্তিক চাষি তারাও কিন্তু আমাদের বীজ ব্যবহার করে। তো আপনি মনে করতে পারেন যে আমাদের বীজের দাম একটু বেশি, চাষি হয়তো কোত্থেকে সে এটা পয়সা জোগাড় করবে, সেটার জন্য চাষি আমরা কোনো সাপোর্ট দিতে পারি না, আমাদের কোনো সুযোগও নাই। সেটা তারা অন্যভাবে সাপোর্ট নিয়ে থাকে। আপনি জানেন যে এনজিওগুলো বিভিন্ন রকম ঋণ দিয়ে থাকে, সেই সমস্ত ঋণ নিয়ে তারা কিন্তু বীজ ব্যবহার করে, এমন না যে তারা ব্যবহার করে না। এবং আমরা দেখছি যে ক্রমান্বয়ে আস্তে আস্তে আমাদের এই বীজ ব্যবহার আপনি প্রান্তিক চাষি যারা, তাদের কাছে বরং বেশি বেশি জনপ্রিয় হচ্ছে, কারণ তাদের উৎপাদনটা বেশি দরকার। একজন প্রান্তিক চাষির অল্প জমি আছে, অল্প জমিতে সে কি করে বেশি উৎপাদন পেতে পারে সেটাই সে চেষ্টা করে। এবং আমরা মনে করি যে আমাদের যে বীজ, সেটা আমরা সবজি দিই, ধান দিই, আলু দিই, সেটা তার উৎপাদন বেশি পায়, সেজন্য তারা সেখানে ঝুঁকে যাচ্ছে।
আচ্ছা, আরেকটা ব্যাপার সেটি হচ্ছে যে আমরা যেটা দেখেছি যে কয়েকটি বড় বড় প্রতিষ্ঠান মানে প্রতিষ্ঠানের কাছে অনেক বেশি বীজ মজুদ আছে। যদি মজুদ থাকে তাহলে একটা আমরা যে মানে যোগানের ক্ষেত্রে দেখছি যে মানে অর্ধেক শতাংশ যোগান দেওয়া সম্ভব হচ্ছে, আবার বলছে যে মজুদ আছে, তাহলে মজুদ যদি থাকে তাহলে যোগান দিয়ে কি আমরা রপ্তানিতে যেতে পারি?
না, মজুদ বলতে আপনি কি বুঝাচ্ছেন আমি জানি না। আমাদের
আমি একটা জায়গায় দেখেছি যে সুপ্রিম সিড, লালতীর এবং ব্র্যাকের কাছে মজুদ আছে 72% বীজ। যদি এটা সংখ্যাটা এরকম হয়ে থাকে তাহলে আমি স্থানীয় বাজার, আমার স্থানীয় যে অভ্যন্তরীণ বাজার, সেটার যোগান দিয়ে কি আমি রপ্তানিতে যেতে পারবো নাকি সরাসরি রপ্তানি করতে পারবো? আসলে বিষয়টা কি?
না না, আপনাকে মজুদটাকে আপনি ওইভাবে ধরা যাবে না। বীজটা আপনার উৎপাদন হয় একটা মৌসুমে, সে আমরা এই বছরে আমি বীজ উৎপাদন করলাম, পরবর্তী সময় এই সময় আমি বিক্রি করব। তো এই সময় যে পিরিয়ডটা যদি আমার কাছে বীজটা থাকে, এটা তো আমাকে মজুদ বলবো না, এটা আমাকে রেখে দিতে হয়, কারণ আমি পরবর্তী সিজনে এটা বিক্রি করব। এবং পরবর্তী সিজনে আমাদেরকে সবাইকে, যত বীজ কোম্পানি করেন সবাইকে এই বীজ বিক্রি করে বেরিয়ে যেতে হয়, কারণ বীজ যদি দীর্ঘস্থায়ী থাকে তাহলে বীজের মান খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং ওইটা আমরা বিক্রি করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি।
রপ্তানির ব্যাপারে যেটা বললেন, রপ্তানির একটা বিরাট সুযোগ আমাদের দেশে আছে। আমি মনে করি যে আমাদের বীজ রপ্তানির ক্ষেত্রটা অনেকটা গার্মেন্টসের মতো হবে, কারণ আমাদের এখানে বীজ উৎপাদন করতে খরচ সবচেয়ে কম লাগে, আমাদের লেবার কস্ট একই কথা গার্মেন্টসের মতো এখানে সবচেয়ে কম, আমাদের সারের দাম কম, আমাদের বীজের দামও তুলনামূলকভাবে কম, আমাদের পানির দাম কম, আমাদের বিদ্যুতের দাম কম। তো সব মিলিয়ে আমরা কিন্তু কম দামে বীজ উৎপাদন করতে পারি এবং
এবং বীজ উৎপাদনকারী দেশ হিসেবে আমরা শীর্ষে চলে আসতে পারি।
ইনশাল্লাহ আমি মনে করি, যদিও আমাদের অনেক প্রতিকূলতা আছে, আমাদের ক্লাইমেটের আবহাওয়ার যে একটা বিরাট প্রতিকূল ভাব আছে, সেটা আমাদেরকে সংগ্রাম করতে হবে, আমাদেরকে কোনোভাবে সেটা থেকে বেরিয়ে আসতে হবে। বাট অনেক সুযোগ আছে আমি মনে করি যে বীজ রপ্তানির ক্ষেত্রে।
তার মানে বোঝাই যাচ্ছে যে বীজটা এখন বাংলাদেশে ব্যবসা হিসেবে বা অনেক কিছুর সাথে একটা বড় সম্ভাবনার একটা জায়গা তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমি একটা উদাহরণ দিই যে
যে আমরা আলোচনাটা আরেকটু পরে করে আমরা একটা বিরতি নিয়ে আবারও ফিরে আসছি।
আচ্ছা,
যে দর্শক আপনারা দেখছিলেন অ্যাননটেক্স মতিঝিল থেকে, আরেকটা বিরতি নিয়ে ফিরে আসছি। দর্শক আপনারা দেখছিলেন অ্যাননটেক্স মতিঝিল থেকে, সাথে আছে আমি জিমি আমির এবং আমার সাথে আছেন সিড ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মাসুম। জি মোহাম্মদ মাসুম, আপনি বিরতির আগে যেটি বলছিলেন সেটি হচ্ছে যে মানে বাংলাদেশের তৈরি পোশাকের পরে আরেকটি বড় সম্ভাবনার জায়গা হতে পারে এই বাংলাদেশের সিড ইন্ডাস্ট্রি বা সিড বিজনেসটা অনেক বেশি এক্সপ্যান্ড করতে পারে এবং অনেক বেশি হাইলাইট হতে পারে, এবং আপনি যেটা সম্ভাবনার জায়গাগুলো বলছিলেন, আসলে সেখানে চ্যালেঞ্জটা কোথায়?
বীজ রপ্তানির ক্ষেত্রে আমাদের চ্যালেঞ্জ সে একই কথা, গার্মেন্টসের মতো আমাদের দেশে যে ভালো মানের বীজ উৎপাদন করা সম্ভব সেটা আমাদেরকে পৃথিবীকে জানান দিতে হবে। এবং এখানে যে আমরা উন্নত আমরাই করব, সেটা আমরাই করব।
কিন্তু জানান দেওয়ার কাজটা তো আপনারা যারা এগিয়ে আছেন তারাই করবেন।
তার জন্য পলিসি সাপোর্ট লাগবে, সরকারের পলিসি সাপোর্ট লাগবে। কারণ বীজটা আবার গার্মেন্টসের মতো না, বীজটা আপনি যে জাতের বীজই আপনি চীন দেশে যদি আপনি রপ্তানি করতে চান, চীনের যে জাত সে জাতটা আমাদের এখানে কন্ট্রাক্ট সিস্টেমে আমরা উৎপাদন করে তাদের ওখানে আবার দেব। সুতরাং চীনের সরকারের পারমিশন লাগবে, আমাদের সরকারেরও পারমিশন লাগবে, কারণ সে জাতটা আমার এখানে বিক্রি হবে না, এগুলো আছে। তবে সম্ভাবনাটা এই জন্য আমি বলছি যে মনে করেন চীনে বিরাট একটা মার্কেট আছে। চীনে একজন সাধারণ শ্রমিকের, কৃষি শ্রমিকের এখন দৈনিক মজুরি হলো 2000 টাকার উপরে। আমরা সেখানে বাংলাদেশে ম্যাক্সিমাম আমরা 500 টাকা দিই, 300, 400, 500 টাকা দিই। সুতরাং শ্রমঘন যে সমস্ত শিল্প আছে, কৃষি বীজ উৎপাদন একটা শ্রমঘন শিল্প, এখানে আমার মনে হয় আমাদের ভালো সম্ভাবনা আছে।
আচ্ছা, আরেকটি প্রশ্ন আমি শেষ প্রশ্ন করতে চাই, আমার হাতে আসলে সময় বেশি নেই, সেটি হচ্ছে যে ওয়ার্ল্ডে অনেক বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি আছে, তো এই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর সাথে বাংলাদেশের যে সমস্ত বড় বড় প্রতিষ্ঠান, বিশেষ করে আমরা অনেক বড় বড় প্রতিষ্ঠানই এখন আমাদের তৈরি হয়েছে, এখানেও আমরা মানে বিভিন্ন কি বলে মাল্টিন্যাশনাল প্রতিষ্ঠানেরই অংশ হিসেবে অনেক কার্যক্রম অনেকে চালাচ্ছে, তো ওয়ার্ল্ডের সাথে আমাদের প্রতিষ্ঠানগুলোকে মার্চ করার জন্য কি কোনো উদ্যোগ আপনারা কখনো নিয়েছিলেন বা চিন্তা করেছেন, এরকম কোনো ব্যাপার কি আছে?
মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর সাথে আসলে প্রতিযোগিতা করা খুবই কঠিন, কারণ তাদের গবেষণা এত শক্তিশালী, সেটা তারা যে কোনো দেশের সরকারের সাথে তারা পাল্লা দিতে পারে। আমরা প্রাইভেট কোম্পানি তো অনেক দূরে। তবে আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে আমরা করতে পারি এবং আমরা করতে পারবো। সেই জন্য দরকার হবে যে আমাদের গবেষণাকে শক্তিশালী করা। আমার যদি গবেষণা শক্তিশালী না হয়, আমি যদি উন্নত জাত দিয়ে ওদের সাথে যদি আপনি কম্পিট করতে না পারি, তাহলে কিন্তু আমরা ওদের বাজারে পরিণত হয়ে যাব। তো আমাদের এখানে কাজ চলছে, আমার মনে হয় এই ব্যাপারে আমাদের প্রাইভেট কোম্পানিগুলো সচেতন আছে এবং সরকার থেকে আরও গবেষণার ব্যাপারে, বিশেষ করে প্রাইভেট সেক্টরে যে গবেষণা কার্যক্রমগুলো আছে সেইখানে সরকারের সহযোগিতা যদি হয় তাহলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। আমি বলি না যে আমি মাল্টিন্যাশনালকে কম্পিট করতে পারবো, বাট আমরা একটা বাজারে একটা স্থান আমরা ধরে রাখতে পারবো, কারণ আমাদের উৎপাদন খরচ মাল্টিন্যাশনাল থেকে অবশ্যই কম হবে।
সরকারের কাছে তো আপনারা মনে হয় যান নাই বা গেছেন, সেক্ষেত্রে সরকারের কাছ থেকে কোন কোন সাপোর্ট আপনারা চান?
না, সরকারের সাথে আমাদের খুব নিবিড় যোগাযোগ আছে।
মানে আপনি যেটা আপনি আপনি আপনার কথার জায়গাতেই কিন্তু বলছিলেন যে আপনার ওয়ার্ল্ডের কাছে আমাদেরকে জানান দিতে হবে যে আমরা উৎপাদনে সক্ষম এবং আমরা ভালো মানের বীজটা দিতে সক্ষম। তাহলে সেটা জানান দিতে গেলে এখন কি কি আছে সামনে, করণীয় কি? সরকারের সাথে আপনারা কথা বলবেন
সরকারের সাথে আমরা বসবো, আমরা বসে সরকারকে বোঝাবো অথবা বলতে হবে যে আমরা এই বীজ এই দেশে আমি রপ্তানি করতে চাই, সুতরাং আমাকে এখানে তার আপনার উৎপাদন করার আমার অনুমতি দিতে হবে, আবার আমাকে রপ্তানি করার অনুমতি দিতে হবে। আবার সেই দেশের সরকারের সাথে সেই কোম্পানিও বসবে, বসে তাদেরও অনুমতি লাগবে। এবং এর মধ্যে বীজের মান নিয়ন্ত্রণের যে ব্যাপারটা আছে, খুব শক্তভাবে আমাদের বীজের মান নিয়ন্ত্রণ করতে হবে, কারণ বাইরে বীজ রপ্তানি করতে গেলে আমাদের বহু ধরনের সার্টিফিকেট আমাদেরকে নিতে হবে আমাদের স্থানীয়ভাবে। এবং কিছু কিছু ব্যাপার আছে যে আমাদের সিড টেস্টিং ল্যাবরেটরি প্রতিষ্ঠা করতে হবে, যেখানে আন্তর্জাতিক বীজ টেস্টিংয়ের যে সিস্টেম আছে সেভাবে আমরা সার্টিফিকেট দিতে পারি, যে সার্টিফিকেটটা পৃথিবীর সব দেশে আপনার অ্যাকসেপ্টেড হয়। এগুলো আছে, এগুলো করলে আমার মনে হয় ধীরে ধীরে আমরা আন্তর্জাতিক রপ্তানি বাণিজ্যে, বাংলাদেশ থেকে বীজের রপ্তানি বাণিজ্যে আমরা এগোতে পারবো।
না, কিন্তু সার্টিফিকেটটাই কি মূল কথা? সরকারের কাছ থেকে পলিসি সাপোর্ট গুলো কি কি হতে পারে?
পলিসি সাপোর্ট যে বললাম, আমাদের এখানে যে আমি যে ওখান থেকে ওদের বীজটা এখানে উৎপাদন করব, তার জন্য আমার অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া তো আমি বীজ উৎপাদন করতে পারবো না, কারণ ওই বীজটা আমার দেশে চলবে না, হয়তো তার দেশে চলবে, এবং তাকে রপ্তানির জন্য আমার সরকার থেকে অনুমতি নিতে হবে। তো এগুলো সরকারে আমরা যদি অনুমতি সরকার দিয়ে দেন, আমার মনে হয় এখানে কোনো সমস্যা খুব একটা নাই। বিশেষ করে এক এক দেশের এক এক রকম নিয়ম, সে আপনি ভারতবর্ষে একরকম নিয়ম, চীন দেশে একরকম নিয়ম, আবার এক এক ক্রপের জন্য এক এক রকম নিয়ম। ধানের জন্য সব জায়গাতেই আপনার বাধ্যবাধকতা বেশি, আবার সবজি অনেক জায়গায় ওপেন আছে, আমি সবজি সরাসরি সবজি বীজ আমি রপ্তানি করতে পারি, সেটা কোনো সমস্যা নাই। এটা দেশ থেকে দেশ আপনার এটা ভিন্নভাবে হয়।
জি, আমাদের আলোচনার সময় আসলে শেষ হয়ে গেছে, অনেক আলোচনা করলাম এবং আমরা যেটা দেখলাম যে সেটা হচ্ছে সম্ভাবনার একটা বড় জায়গা তৈরি হয়েছে এবং সামনে হয়তো কাজ করলে এটা আরো বেশি এক্সপ্যান্ড করা যাবে এই ব্যবসাটা। দর্শক, আপনারা দেখছিলেন অ্যাননটেক্স মতিঝিল থেকে। আজকে আমরা আলোচনা করলাম বীজ নিয়ে, অর্থাৎ বীজ নিয়ে বাংলাদেশের সম্ভাবনার বিষয়গুলো নিয়ে। দর্শক, আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।